অ্যাটেনশন অল গেমার্স, তোমরা যারা স্কিল দেখাতে ভালোবাসো, যারা কাস্টম রুমে নিজেদের ক্ষমতা প্রকাশ করতে চাও, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ সামনে আসতে চলেছে তোমাদের জন্য একটি মেগা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি আয়োজন করেছে বুয়া ব্যাটেল হাব। আমরা নিয়মিত আয়োজন করি ফেয়ার, ট্রান্সপারেন্ট এবং হাই লেভেলের কাস্টম টুর্নামেন্ট। এখানে কোনো রকম কোনো চিট নেই, ফেভারিটিজম নেই, শুধু স্কিল আর স্কিল। চলো এখন জেনে নেই টুর্নামেন্টের সময় এবং সূচি। প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত। সময় মতো সবাইকে রুমে উপস্থিত থাকতে হবে। Late entry not allow. এখন আসা যাক ম্যাচ ডিটেলসে। শুধুমাত্র স্কোয়াডকে এন্ট্রি করতে হবে এবং ম্যাপ থাকবে তিনটি, বারমুডা, পুরগুটুরি, কালাহারি। যদি কারো ম্যাপ ডাউনলোড না থাকে তাহলে রুম থেকে বের করে দেওয়া হবে। ম্যাচগুলো হবে টুর্নামেন্টের রুলস অনুযায়ী, গারেনা অফিসিয়ালে যেগুলো আমরা দেখে থাকি সেম টু সেম। এখন আসি স্লটের সংখ্যা নিয়ে। প্রতি ঘন্টায় স্লট থাকবে 12টি করে। ফুল হয়ে গেলে আর কাউকে এন্ট্রি করা হবে না। এখন আসি রুলস নিয়ে। কোনো টিমে পিসি প্লেয়ার এলাও হবে না, কোনো প্রকার প্যানেল বা হ্যাক ব্যবহার করা যাবে না। সবার টিমের প্লেয়ারদের নজরদারি করার জন্য একজন করে হোস্ট থাকবে অবজার্ভে। রুলস ব্রেক করলে কোনো ওয়ার্নিং ছাড়াই টিমকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে। আমরা চাই একটি ক্লিন এবং ফেয়ার টুর্নামেন্ট। তো আর দেরি কিসের, এখনই রেজিস্ট্রেশন করতে জয়েন হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। লিংক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।